নমস্কার, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
হুম,
সেদিন আমি গেছিলাম মায়ের কাছে। মায়ের শরীরটা তো ভালো না, হাতের তো একটা সমস্যা হয়েছে, তাকে দেখার জন্য বান্টিকে রাখা হয়েছে।
এই গামছাটা নিলাম তাহলে। তেল মাখলে তেল তেল মাখলে পরে স্কিন ভালো থাকে সব সময়।
বান্টি বেশ মাকে যত্নই করে, রত্নাও আছে আর এদিকে টুলুদিও আছে।
তেল দিয়ে একদম পতপত করে রাখবা, চপচপা। আমি তো তেল দিয়ে চপচপা হয়ে থাকি।
মা তো একাই থাকে, তার জন্য মাকে দেখাশোনা করার জন্য তো লোকের দরকারই হয়, আমরা তো আর থাকতে পারি না।
বেশি করে নিবা, নিয়ে নিয়ে পুরো মাখিয়ে দিবা হাতে পায়ে, হাতের আঙ্গুল টাঙ্গুলগুলো, গলা টলা সব।
তো সেই দিনই সারাদিন কি করলাম সেটাই তুলে ধরেছি এই ব্লগটাতে।
এই হাতটাতেও দিবা, এই হাতটাতে দিবা না মা? হ্যাঁ, এই হাতেও দাও, তাহলে স্কিন ভালো থাকবে আর ডেড সেলগুলো সব উঠে যাবে। ওই হাতেও দাও হালকা।
উপরে উঠানো যাবে না তো, মালিশ মিশে গেছে।
মালিশ না, জাস্ট এমনি মানে মাইখে দিবে মা।
ও তো এগুলো তো সব
তুমি মাখো, তুমি নিজে হাতে নিয়ে মাখো না, তুমি নিজেই মাখো না।
বোরিং দেওয়ালে
আর তুমি মা নিজে হাত দিয়ে মেখে দাও, তাহলেই হবে। হুম, মুখে মাখছো তেল? হুম হুম, দেখি একটু স্মাইল দাও তো সুন্দরী। আসো
আমার আজকের মতো হয়ে গেল।
বসো এখানে, নাকি কোথায় বসবা? বসো। স্যান্ডেল কই? শুকনো স্যান্ডেল দিব তো।
না,
কি হবে?
গরম, এত গরম দিলে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ।
দেখো বাবা যেন জল বাড়ছি, বাবাকে দিই নেই। দিব আচার দিব তখন? খাও। আজ হচ্ছে লাফা শাক, মাছের ঝোল, মাংস। ও পটল আনছে, এই পটলগুলো কি ভাল লাগে না? এই যে এইগুলো সেই পটল না গো, দুদিকে দুই দিকে সরু সরু থাকে, মাঝখানটা পেটটা ফোলা, ওটা বেশি স্বাদ লাগে আমার কাছে। পটল সব গরমের সব সবজি চলেই আসছে না?
খাস না কেন তুই? তোকে দিলাম খাওয়ার জন্য।
হাই মা, ঠান্ডা লাগে না দিনের বেলা লেপ গায়ে দিয়ে? বাহ, গুড ওয়ার্ক মা। পারলো তো দেখি বাবাই। হ্যাঁ, এবার চেয়ারটাকে জায়গা মতো রেখে দে, সোয়েটার স্যান্ডেল পরে নে, চেয়ারটাকে জায়গা মতো রাখো। চলো এবার তুমি খেতে বসো।
আমি পারি না।
হুম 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 সব কিছু গরম করেছি আমি, শুধু খাবি এখন তোরা। রেডি। এটা বাবাইয়ের, শুধু আলু সেদ্ধ বাবাইয়ের।
খাবার ভালো দিছিল। হ্যাঁ, ওই যে সম্রাটে
কোনটাতে? ওই যে সম্রাট হোটেল, ও সেই ছিল রে।
খাবার ভালো দিছিল।
কেন সম্রাট হোটেলে খাবার ভালো, সম্রাট হোটেলে তো হোটেলটাও ভালো ছিল।
হোটেল ভালো।
আমি তো ভাবতেই পারি নাই যে রাত্রি সকাল এগারোটা।